নামাজ-রোজা পড়ে কোনো লাভ হবে না যদি প্রথম কেবলা না। কাল কিয়ামতের ময়দানে কি জবাব দেবেন আপনি? আপনি সারাদিন নামাজ পড়ছেন, আপনি সারাদিন রোজা রাখছেন, আপনার প্রথম কেবলাকে আপনি হিফাজত করতে পারলেন না, আপনার নামাজ রোজা কোনো কাজে লাগবে না বলে আমি মনে করি।
ইনশাআল্লাহ ফিউচারে কোনো যদি যুদ্ধ হয়, কোনো যদি সাপোর্ট লাগে, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে তাদের পাশে আছি।
আমার প্রথম কেবলা বায়তুল মোকাদ্দাস ফিলিস্তিনের, সেটাকে রক্ষা করার জন্য আমরা তো কিছু করতে পারতেছি না। আমাদের যদি পার্শ্ববর্তী দেশ হতো আমরা সকল মিলে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচালনা করতাম। আজ সৌদি আরবের মতন দেশ, সৌদি আরব এবং আরব কান্ট্রিগুলো দেশের জন্য এই নির্যাতন হচ্ছে। কোনো মুনাফেক, একমাত্র মুনাফেক রাষ্ট্র সৌদি আরব, যেখানে আমরা সর্বোচ্চ সম্মান শ্রদ্ধা করি মুসলমান হিসাবে, আমরা যাদেরকে সবচেয়ে মানি, সেই আরব কান্ট্রির কারণে আজকে এই নির্যাতিত হচ্ছে। কিসের ইহুদি, কিসের কি, ইহুদিরা কিছুই করতেছে না। আজ শুধু এই সৌদি আরব মুসলিম রাষ্ট্রের কারণে আজ ইহুদিরা পাওয়ার পাচ্ছে। আর যদি এই হুমকার, একটা হুমকার দেয়, কিছু যুদ্ধ করার দরকার নেই। কোথায় ইহুদি পালায়, কোথায় পালাবে তার কুল কেনারা পাবে না।
আমরা প্যালেস্টাইনকে সমর্থন করতে এসেছি। তারা প্রতিনিয়ত যেভাবে আর্তনাদ করছে, নিপীড়িত হচ্ছে ইসরায়েলের দ্বারা, আমরা চাই তারা মুক্তি পাক, তাদের এই কষ্টটা শেষ হোক। তারা খাদ্য, বস্ত্র, চিকিৎসা কোনোটাই ঠিক মতো পাচ্ছে না, তো তাদের এই অবস্থাটা থেকে যেন বের হয়। আমরা তো এই দেশে থেকে তেমন কিছু করতে পারবো না, বাট তাদের আশ্বাস দিচ্ছি যে ইনশাআল্লাহ ফিউচারে কোনো যদি যুদ্ধ হয়, কোনো যদি সাপোর্ট লাগে, আমরা যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে তাদের পাশে আছি।
আল্লাহর রহমতে আমাদের মুসলিম উম্মাদেরকে যেভাবে ফিলিস্তিন মুসলমানদেরকে যেভাবে ধ্বংস করতেছে, এইভাবে যেন আর না করতে পারে, এই জন্য আমরা সমগ্র বাংলাদেশের মুসলমান ঐক্যভাবে ফিলিস্তিনের পক্ষে আমরা নেমেছি, যাতে ফিলিস্তিনের আরেকটা শিশু যেন না হত্যা করে, ফিলিস্তিনের সার্বভৌমত্ব যেন আমরা আবার ফিরে পাই, আল-আকসা মসজিদ যেন আবার ফিরে পাই। এই জন্য আমরা সমস্ত মুসলমান ঝাঁপায় নামছি। কোনো ঘরে পুরুষ নাই, সবাই ঘরের থেকে বের হয়ে গেছি ইনশাআল্লাহ।
শুধু এই মুসলিম রাষ্ট্র আমাদের কারণে, আমাদের আজ পরিণতি, শুধু এই আরব কান্ট্রির কারণে এই অবস্থা। আমরা আরবকে আহ্বান করব তাদেরকে হেল্প করার জন্য, তাদেরকে সাহায্য করার জন্য। আর যদি আমাদের সরকার যদি সর্বোচ্চ চেষ্টা করে সেনাবাহিনী সেখানে পাঠানোর জন্য, আমাদেরকে পাঠানোর জন্য, আমরা অবশ্যই সেখানে গিয়ে যুদ্ধ করতে চাই এবং আমাদের প্রথম কেবলাকে হেফাজত করতে চাই। নামাজ রোজা পড়ে কোনো লাভ হবে না যদি প্রথম কেবলা না। কাল কিয়ামতের ময়দানে কি জবাব দেবেন আপনি? আপনি সারাদিন নামাজ পড়ছেন, আপনি সারাদিন রোজা রাখছেন, আপনার প্রথম কেবলাকে আপনি হেফাজত করতে পারলেন না, আপনার নামাজ রোজা কোনো কাজে লাগবে না বলে আমি মনে করি।
গাজা ফর মার্চ কর্মসূচি, এটা সারা মুসলিমদের একটা বার্তা দেওয়ার জন্য আমাদের আসলে এই অনুষ্ঠান, যে আমরা বাংলাদেশের মুসলিমরা ফিলিস্তিনের নির্যাতিত মুসলিম ভাইদের পাশে আছি, সেটার জন্য আমাদের আশা। এই মেসেজ আমরা পৌঁছাইতে চাই সারা বিশ্বের যারা মোড়ল আছে, মুসলিম রাষ্ট্র আছে, তাদেরকে যে আমরা বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র হয়ে বাংলাদেশের জনতা যেভাবে ফিলিস্তিনির পাশে দাঁড়িয়েছে, আপনারা ক্ষমতার কেন্দ্র থেকেও আপনারা ফিলিস্তিনির পাশে থাকছেন না, আপনারা নীরব ভূমিকা পালন করছেন, এটা খুবই লজ্জাজনক। এই মেসেজটা আমরা দেওয়ার জন্য আজকের এই গাজা ফর মার্চে আমাদের আশা।